নমস্কার বন্ধুরা, আমি এখন আর একটা ব্লগ নিয়ে আসছি, ব্লগে এসেছি। তা আমি এখন আমার দিদির বাড়িতে ঘুরতে যাচ্ছি, সঙ্গে আমার বৌমা আর নাতি যাচ্ছে। চলো, ওরা রেডি হয়েছে কিনা আমি দেখি, চলো। কিরে
হ্যাঁ,
হয়েছে?
এই যে ওই কানেরটা পরি হয়ে যাবে। তোমার তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ, আমি রেডি হয়েছি।
ও ঠিক আছে, চলো তাহলে।
চ চ।
আমার হয়েই গেছে, কানেরটা পরলেই হয়ে যাবে।
আয় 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 আয়
চলো চলো, হ্যাঁ চলো চলো, ঠাম্মামের হাত ধরে চলো,
আয় আয় আয়,
চলো,
চলো চলো।
হাত ছেড়ে যাবে না কিন্তু। ঠাম্মামের হাত ধরো, কুকুর আছে কামড়ে দেবে।
আসো আসো আসো।
তুমি আবার কৌটো নিয়েছো কেন মা?
আমি দুধটা নেবো, দুধের দুধটা দুধের বাটিটা এই কোকোটা দিয়ে যাবো।
ওই দেখো চলে যাচ্ছে ও, টোটো টোটোটা আছে। মাম্মা আলাদা আলাদা যেতে নেই, ঠাম্মামের হাত ধরে যেতে হয়।
হাত ধরে যেতে হয়, হাত ধরে।
দুধের কৌটোটা একবারে দিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুধের কৌটোটা একবারে দিয়ে।
ও তোরা আমরা চলেই এসেছি।
হ্যাঁ
মাসি মনে হয় অপেক্ষা করে বসে আছে বলো, অনেকক্ষণ থেকে তোমাকে ফোন করছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কখন আসছে কখন আসছে, এত দেরি হচ্ছে কেন?
হ্যাঁ, চলো।
ডাকো মাম্মা, ডাকো
কই রে?
মাম্মা, ডাকো লস্যি ঠাম্মামকে ডাকো। কেমন
ডাকো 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 ডাকো। এই এসে গেলাম আমার দিদির বাড়িতে, আমি এসে গেলাম।
ও তো একবারে এসেই ওস্তাদি শুরু করে দিয়েছে, দেখো ওকে। এই তুই জুতো খুললি না মাম্মা? জুতো খোলো, জুতো খুলতে হয় না বাবা। আনতে যাচ্ছে,
তিন পনেরো
কি আনতে যাচ্ছে?
চাউমিন আনতে যাচ্ছে, চাউমিন খাওয়া হবে।
চাউমিন খাওয়া হবে? আমার মাম্মা কি চাউমিন খাবে? হ্যাঁ, আমার মাম্মা কি চাউমিন খাবে? ওটা কি বলো তো? কি কেক? নে তোল দেখি কেমন তুলতে পারিস, তোল। মাসি বেশ ভালোই কাজ করেছে বলো, লাগেজটাই ওয়ার পরিয়ে দিয়েছে, কভার পরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আর আমি আর মাসি গিয়েই তো দোকানে গিয়ে করিয়ে নিয়ে এসেছি।
তোমার তো বিশাল কারুকার্য।
লচ্ছি ঠাম্মা
লচ্ছি ঠাম্মাম তুলে দিল, পড়ে যাবে, আবার আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে। এটা গাড়ি নয় মাম্মা।
গাড়ি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বাঘ তো, ও বাঘ তো। টোটোতে এলে?
হুম,
ভিড় ছিল নাকি দোকানে?
আর ভিড় ছিল,
এত দেরি হলো ওই জন্য?
ওই জন্যই দেরি হলো।
চাউমিন তাবে নাও, বা দেখি কতটা খাও দেখবো।
এটা দিয়ে দেবো,
ওটা দিয়ে খাবি।
এটা দিয়ে,
আচ্ছা, কাঁচা তেমন দিয়ে এগুলো ওকে একটা ওকে একটা বাটি দে।
হ্যাঁ ওকে বাটিতে দাও।
ওকে একটা বাটি দে।
কাঁটা চামচ দিয়ে খেতে পারবে মাম্মা?
এটা দিয়ে
গলায় লেগে যায় না জানো? মুখেতে কাটা কাটা ঢুকে গেলে কিন্তু ব্যথা লাগবে জানো?
দুটো কাঁটা চামচ নিয়ে নিল।
এই জন্য ওকে দিতে চাই না কেন জানিস তো?
চাউমিনটা ভালোই করেছে বলো।
হুম,
বেশ ঝালও দিয়েছে,
হুম,
তো বাচ্চাদের ঝাল লাগবে তাই না?
হ্যাঁ। ওদের খাওয়াগুলো দেখা।
ওখানে মাসি খাচ্ছে, এখানে মেসো খাচ্ছে, আর ও বাটি ফেলে রেখে ওই যে জল খাচ্ছে। এরম জল খাওয়া কোথাও দেখলে আমাকে জানাবেন। যাত্রা করছিস? হ্যাঁ চা চলে এসছে সবার,
চা চলে এসছে, সবার চা চলে এসছে।
মাসি চা করেছে।
একটু চা করি, চা খাই একটু।
এখন বাজছে সাড়ে নটা, পৌনে দশটা বাজতে যাচ্ছে প্রায়। আমরা এবার বাড়ি যাচ্ছি, হয়ে গেল ঘোরা। মাসির বাড়ি থেকে বাড়ি যাবো এবার। ওই যে মামা আগেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে,
চালিয়ে দেবে।
ও
ও নিজে নিজেই পারবে তাই না? পেরেছো তাহলে?
হ্যাঁ, এসো আবার।
হুম যাবে।
হ্যাঁ যাবো দিদি, আসছি। হ্যাঁ হ্যাঁ আসছি দিদি। হ্যাঁ টাটা। সত্যি আমাকে কি
ওই যে মাসি, মাসির বাড়ি চলে যাচ্ছি আমরা এবার বাড়িতে। অনেক রাত হয়ে গেল।
চলো। আর এখানে আমি দুধটা রাখতে দিয়ে গেছি একজনাকে, হ্যাঁ, তার বাড়িতে আমি একটু দুধটা নেব, একটু দাঁড়াবি।
ঠিক আছে চলো, নিয়ে নেবে চলো।
হুম,
ও কোথায় চলে গেছে দেখো।
চলো চলো। আমি এই দুধটা নিয়ে এলাম, যার বাড়িতে রেখে গেছিলাম তো সে রেখেছিল, সেই তার বাড়ি থেকে দুধটা নিয়ে আমি বাড়ি ঢুকছি।
চলো।
এই বাড়ি চলে এসেছি, আমাদের বাড়িতে আমরা চলে এসেছি। আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর এইখানেই আমি আজকের মতন ব্লগটা শেষ করলাম। আবার একটা দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।